আসসালামু আলাইকুম everyone, back to my চ্যানেলে প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পেরেছেন এখানে কিছুটা সবজি নিয়েছি, আর আমি কইডাগুলো ভালোভাবে এরকম সাইজ করে কেটে নিয়েছি। কিছু মানুষে বলে থাকে চিচিঙ্গা, তো চিচিঙ্গা নিয়েছি। এখানে টমেটো নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আর আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই মাছগুলো আমি প্রথম ভালোভাবে সিল্কে ছুলিয়ে নিয়েছি, লবণ দিয়ে, হলুদ দিয়ে। তারপরে আমি একটু লেবুর রস দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম, যেন মাছের গন্ধটা যেন ভালোভাবে চলে যায়। আর আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমি হলুদ মরিচ দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলাটা মিক্স করে নিচ্ছি। দেখুন মাছের পিসগুলো দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি চাউল নিয়েছি ভাতের জন্য, ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে একটা প্যান ছড়ালাম, প্যানটা একটু গরম হয়ে যাবে, তারপর আমি তেলটা দিয়ে দিব। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, তেলটাও দিয়ে দিলাম। দেখুন মাছগুলো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে দুনো পিসটি আমি মাছগুলো উল্টিয়ে নেব। আর আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ আর বিদেশ থেকে আপনারা যেখানেও অবস্থান করছেন, আশা করি লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি দেখতে পেরেছেন একটা প্যান চড়ালাম, প্যানে একটু গরম হয়ে যাবে, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আপনারা তো জানুন একটা ভিডিও বানাইতে কত কষ্ট লাগে। 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। অনেকে বলে আমার ভিডিও অনেক সুন্দর হয় না, আমার কুকিং সুন্দর হয় না। আমার যেরকম তৌফিকে কুলা তাই আমি বানাচ্ছি। তো কেউ ভালো লাগুক বা না লাগুক এটা আমার আসে যায় না। দেখুন মশলাটাতে আমি একটু করে পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব 1 চামচ 2 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী লবণটাও আমি দিয়ে দিব। দেখুন লবণটাও আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আমি কাঁচামরিচটা। কাঁচামরিচগুলো দিয়ে ভালোভাবে একটু মশলাটা আজকে কষিয়ে নেব। তো কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। এখন আমি দিয়ে দিচ্ছি, কষানোটা হয়ে গেছে ভালোভাবে। এখন আমি দিয়ে দিব চিচিঙ্গাগুলো। চিচিঙ্গাগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিলাম চিচিঙ্গা। দিয়ে এখন ভালোভাবে আমার হাতের সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব। এখন নাড়াচাড়া করে নিচ্ছি, হয়ে গেল। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা লাগিয়ে দিব।
ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখন আবারও আমি ওপেন করলাম। আর আমি অন্য চুলাতে গরম পানি বসিয়েছি, এটা কষানো হয়ে গেছে, আমি গরম পানিটা দিয়ে দিচ্ছি। আর গরম পানিটা দিলে আমার জন্য একটু ইজি হয়, এটাতে গরম পানি দিলে ভালো হয়, তরকারিটা টেস্টটা অন্যরকম আসে। তো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব, দেখুন ঢাকনাটা ওপেন করলাম, এখন দিয়ে দিব আমি মাছগুলো। মাছগুলো একটা একটু করে দিয়ে দিচ্ছি। দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে মাছগুলো। দিয়ে এখন আমি আবার একটু করে গরম মশলা এটার সাথে দিব, গরম মশলা না সরি, ধনিয়ার গুঁড়ো দিব। এখন দিয়ে দিচ্ছি টমেটো, উপর থেকে আমি জিরের গুঁড়ো দিয়ে দিব আর ধনিয়া পাতা দিয়ে দিব। তো দেখুন আমার বয়সের রেকর্ড কিছুটা ভুল হয়ে থাকতে পারে, কেননা এটা বয়সের রেকর্ড দেওয়ার টাইমে একটু সমস্যা হয়ে যায়। এখন আমি দিয়ে দিলাম জিরের গুঁড়োটা। তো হয়ে গেল আমার রেসিপি আজকে এই পর্যন্তই। আর এদিকে আমি একটু বাহিরের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, শ্যুট করলাম। দেখুন মাশাআল্লাহ দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে এখানে। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও পর্যন্তই, আপনারা ভালো।